একটা কোয়ালিটিফুল বেবি ক্যারিয়ার একজন বাবা মাকে বাচ্চা পালার ক্ষেত্রে অনেকটা রিলিফ করে দেয়, এটা আপনি বিলিভ করেন বা না করেন। ধরেন বিকেলবেলা একটু বাবুকে নিয়ে ঘুরতে বের হলেন বা কোনো রিলেটিভস এর বাসায় গেলেন, সব সময় কিন্তু বাবুকে কাঁধে করে কোলে করে বহন করা সম্ভব হয় না, বা হচ্ছে অনেক সময় হাত ব্যথা হয়ে যায়, আপনার ব্যাক পেন শুরু হয়ে যেতে পারে। একটা বেবি ক্যারিয়ার, অবশ্যই একটা কোয়ালিটিফুল বেবি ক্যারিয়ার আপনার বেবিকে ক্যারি করার জন্য অনেকটা কাজে আসবে। কিন্তু খুবই উন্নত মানের একটা বেবি ক্যারিয়ার, ম্যাটেরিয়ালটা যদি একটু দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার বাবুকে গ্রীষ্মের রোদ বা হচ্ছে শীতকালে যে কুয়াশাটা আছে সেখান থেকে রক্ষা করবে। ইভেন এইখানে যে বাখেলগুলো ইউজ করা হয়েছে, বেসিকলি আমি যদি একটু দেখাই, দেখেন বাখেলগুলো যদি মজবুত না হয় আপনার বাবু কিন্তু যে কোনো সময় আসলে অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা ঘটতে পারে। আপনি যখন বাবুকে ক্যারি করবেন অবশ্যই এই বাখেলগুলো কিন্তু সুন্দর মতো করে এভাবে সেট করে নেবেন। এখানে যে একটা পোর্শন দেখতে পাচ্ছেন, এই পোর্শনটা হচ্ছে বেসিকলি আপনার বাবুকে মাথা ঢাকার জন্য অনেকটা কাজে লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে জিপার দেওয়া আছে, আমি একটু ক্লোজ করে দেখাই। এখানে আমাদের যে জিপার দেওয়া আছে, আপনারা চাইলে এই জিপারটা খুলে টোটালি এই জিনিসটা সেপারেটেড করে ফেলতে পারেন। ভিতরের ম্যাটেরিয়ালটা এত পরিমাণে সফট যেটা আপনার বাচ্চার স্কিনকে কোনো ধরনের কোনো র্যাশ করবে না, চুলকাবে না এবং আপনার বাচ্চা খুব স্বস্তিতে থাকতে পারবে। ঠিক এইভাবে আপনি আপনার বাচ্চাকে ক্যারি করতে পারবেন খুব সহজে যে কোনো জায়গায়। প্রতিটা ক্যারিয়ারের স্টিচ কোয়ালিটি যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে আপনাদের আইডিয়া নেম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন।